একটি B-2 stealth বোমারু বিমান যদি চীনের দিকে উড়ে যায়, চীনের রাডার ব্যবস্থা কি সেটি শনাক্ত করতে পারে? এটি সুপরিচিত যে B-2 stealth বোমারু বিমানের পৃষ্ঠের আস্তরণ বেশিরভাগ ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ শোষণ করতে পারে, যা স্থলভিত্তিক রাডারগুলির জন্য এর প্রতিফলিত সংকেত গ্রহণ করা কঠিন করে তোলে। এর প্রতিকারের জন্য চীন একটি অত্যন্ত উন্নত রাডার ব্যবস্থা তৈরি করেছে। সেটি হল meter wave sparse array integrated pulse aperture radar। এই রাডার শুধু স্টিলথ বিমানই শনাক্ত করতে পারে না, বরং শত্রুর রাডার সংকেতেও বাধা দিতে পারে। চীনের রাডার শনাক্তকরণ প্রযুক্তি একটি ট্রিনিটি কৌশল অনুসরণ করে, যা স্থলভিত্তিক, আকাশভিত্তিক এবং সমুদ্রভিত্তিক ব্যবস্থাকে অন্তর্ভুক্ত করে। ভূমিতে এটি HQ-9 আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় সজ্জিত। আকাশে KJ-2000 early warning বিমান এবং সমুদ্রে টাইপ 005 ডেস্ট্রয়ারগুলি মোতায়েন করা আছে। চীনের KJ-2000 early warning বিমান, যা স্কাই I নামে পরিচিত এবং ফেজড অ্যারে রাডারে সজ্জিত, যা কয়েকশো মাইল দূর থেকে B-2 এর উপস্থিতি শনাক্ত করতে সক্ষম, যে কারণেই একটি বিরামহীন শনাক্তকরণ নেটওয়ার্ক তৈরি করতে অবিরাম টহল দিচ্ছে। একবার B-2 stealth বোমারু বিমান শনাক্তকরণ সীমার মধ্যে প্রবেশ করলে এটি অনিবার্যভাবে শনাক্ত হবে এবং প্রাসঙ্গিক ডেটা ডেটা লিঙ্কের মাধ্যমে HQ-9 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বা ফাইটার জেটের সাথে ভাগ করা হবে, যেমন J-20 এবং J-35। HQ-9 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে স্টিলথ লক্ষ্যবস্তুগুলিকে লক্ষ্য করার জন্য। এদিকে সমুদ্রভিত্তিক টাইপ 005 ডেস্ট্রয়ার উন্নত জাহাজবাহিত অ্যান্টি স্টিলথ রাডারে সজ্জিত, যা B-2 এর অবস্থানকে প্রায় 620 মাইল দূর থেকে লক করতে পারে। বলা যেতে পারে যে চীন বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি, যাদের কাছে একই সাথে স্টিলথ বিমান এবং অ্যান্টি স্টিলথ প্রযুক্তি উভয়ই রয়েছে। তাহলে আপনি কি জানেন চীন ছাড়ার কোন কোন দেশ B-2 বোমারু বিমানকে প্রতিহত করতে সক্ষম? জানলে কমেন্ট করতে ভুলবেন না।